পরীক্ষার্থী 2024, তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে এইবার যে দুটি বিষয় শিক্ষার্থীরা সব থেকে বেশি ফেল করবে। এছাড়াও এসএসসি রেজাল্ট নিয়ে অনেক তথ্য দেব। আজকের এই ভিডিওটি এসএসসি পরীক্ষার্থী 2024-এর জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সম্পূর্ণ দেখবে। আর তুমি ভিডিওটি দেখে নিজ দায়িত্বে শেয়ার করে দেবে, যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে, এই বিষয়গুলো সবাই জানতে পারে। তোমরা কিন্তু ইতিমধ্যে অবগত রয়েছো, সবাই জেনে গিয়েছো 12ই মে সকাল 11টার দিকে রেজাল্ট প্রকাশিত হবে। তার 1 ঘন্টা পর থেকে তোমরা এসএমএস এর মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পাবে। কিভাবে তুমি এসএমএস এর মাধ্যমে দ্রুত রেজাল্ট দেখবে এই বিষয়ে কিন্তু আমরা ইতিমধ্যে অনেক ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা ফলো করতে পারো। এখন বলে দিচ্ছি 2024-এর এসএসসি পরীক্ষায় যে দুটি বিষয় শিক্ষার্থীরা সবথেকে বেশি ফেল করবে। তোমরা কিন্তু জানো এসএসসি পরীক্ষায় প্রতি বছর হাজার হাজার পরীক্ষার্থী ফেল যায় গণিত সাবজেক্ট এবং ইংরেজিতে, এছাড়াও বাংলাতেও কিন্তু যায়, বাংলা প্রথম এবং দ্বিতীয়তে। তবে সবথেকে বেশি ফেল যায় গণিতে। গণিত এমসিকিউতে অনেক পরীক্ষার্থী ফেল যায়, কারণ তারা কিন্তু গণিত এমসিকিউতে 7 পায়, 8 পায়, সারা বছর পড়াশোনা করে না এবং সব থেকে বেশি খারাপ করে এবং ইংরেজিতে খারাপ করে। এছাড়াও গণিতে ফেল তো যায়ই, তার পাশাপাশি কিন্তু দেখা যায় বাংলা প্রথম পত্র এখানেও কিন্তু এমসিকিউতে ফেল যায়। তোমরা যদি এমসিকিউতে খারাপ করো ভাইয়া, এখানে কিন্তু কোনো কিছু করার নেই, কারণ এমসিকিউ এটা দেখা হয় কম্পিউটারের মাধ্যমে, অনেকবার তোমাদের বলা হয়েছে। তুমি যদি সিকিউতে 1-2 নম্বর কম পাও, সেখানে কিন্তু শিক্ষকরা বাড়িয়ে দিয়ে তোমাকে পাশ করে দেবে। তোমার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।